এই দেখছেন খুব পাতলা, এই পাতলার ভিতরে যদি আমরা ফোনটা ঢুকাই, এই দেখেন দেখেন Android, একদম অ্যান্ড্রয়েডের ভিতরে সবচেয়ে স্লিমনেস্ট ফোন এইটা।
হ্যাঁ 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 ওয়াও, Guinness book world record করা ফোন কিন্তু এটা।
প্রাইস হচ্ছে নয় হাজার চারশো নিরানব্বই টাকা, ডাউন পেমেন্ট মাত্র উনত্রিশশো টাকা, মাত্র উনত্রিশশো, একদম নিয়ে যেতে পারবেন।
মানে মাত্র উনত্রিশশো টাকা হলে, মানে বাটন ফোনের টাকা চাইলে এখন কিন্তু স্মার্টফোন নিয়ে যেতে পারবো।
গেমিং ফোনটা কিস্তিতে খুব এই সহজভাবে নিয়ে নিতে পারবেন।
কয় মাসের কিস্তি দেন আপনারা?
আপনার চার মাস, ছয় মাস, নয় মাস।
এই নয় মাস পর্যন্ত এই ফোনটা কিস্তি নিতে পারবো।
হ্যাঁ,
সেক্ষেত্রে ডকুমেন্ট হিসেবে কি কি আনবো আপনার কাছে?
ডকুমেন্ট বেশি কিছু লাগবে না, দুটি ভোটার আইডি কার্ড আর একটি বিকাশ সিম নাম্বার হয়ে গেলে এনাফ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে চলে আসি ইনফিনিক্সের অফিসিয়াল আউটলেট ঢাকা শনির আখড়া। ইনফিনিক্সের ফোন দেখবো আজকে আপুর কাছে। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে কি অফার থাকবে আপু?
আজকে আমাদের ভিডিওতে হিউজ পরিমাণ অফার থাকবে, হিউজ কিস্তিতে এবং ক্যাশে যারাই ফোন নেবেন এতগুলো গিফট পেয়ে যাবেন একদম।
ওয়াও, হিউজ পরিমাণ গিফট সামনে সাজানো আছে, যারা ক্যাশ অথবা কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু এই গিফটগুলো থাকবে। ভিডিওর শুরুতে আপনি অ্যাড্রেসটা একটু বলে দেন।
যে আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে নয়াপাড়া শনির আখড়া, ঢাকা, সূর্যবানু রেস্টুরেন্টের পাশে এবং আর এস টাওয়ারের বিপরীত পাশে। এটা আমাদের official Infinix showroom mobile master.
Mobile master দোকানের নাম, এই দোকানে আসলে কিন্তু ইনফিনিক্সের সকল ফোন ক্যাশ অথবা কিস্তি নিতে পারবেন। প্রথমে কোন ফোনটা দেখাবেন আমাদেরকে?
জি ভাইয়া, আমাদের এখানে খুবই কম বাজেটে গেমিং ফোন আছে জিটি থার্টি।
জিটি থার্টি, এটা কি ফাইভ জি ফোন?
হ্যাঁ ভাই, এটা ফাইভ জি।
মানে কম বাজেটের মধ্যে এত সুন্দর লুকের একটা ফোন পাচ্ছি, জিটি থার্টি সিরিজের গেমিং ফোন পাচ্ছি। ওয়াও, এখানে দেখতে পাচ্ছি বা লাইটে জ্বলতেছে, এটা গেমিং ভাইব দিতেছে। এই ফোনটার কনফিগারেশন হিসেবে কি কি পাবো?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রসেসর ডায়মন্ড সিটি সাত হাজার চারশো।
হুম হুম
তাছাড়াও এখানে গেম খেলার জন্য জিটি ট্রিগার ইউজ করা হচ্ছে দেখেন।
ওয়াও, জিটি ট্রিগার দেওয়া আছে,
তাছাড়া অনেক সময় মানুষ ক্যামেরা চালু করতে পারেন, এর জন্য আপনি ঠিক এই পাশে ডাবল প্রেস করে ক্যামেরাটা চালু করে নিতে পারবেন।
মানে ট্রিগারে যদি আমি ডাবল ক্লিক করি ক্যামেরা চলে আসবে, ছবিও তোলা যাবে।
হ্যাঁ, একদম একদম।
এই ফোনটার ডিসপ্লেতে কি পাচ্ছি আমরা?
এই ফোন ডিসপ্লে হচ্ছে যে AMOLED display, in in display, তাছাড়াও আপনি ডুয়েল স্পিকারের সাথে ডুয়েল ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে যে একশো চৌচল্লিশ হার্টজ।
একশো চৌচল্লিশ হার্টজ রিফ্রেশ রেট পাচ্ছি এই ফোনটার মধ্যে।
হ্যাঁ,
এই চমৎকার ফোনটার প্রাইসটা রাখা হয়েছে কত তাহলে?
তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় চমৎকার এই ইনফিনিক্সের একটা গেমিং ফোন কিন্তু পেয়ে যাচ্ছি। এই ফোনটা কি কিস্তি নিতে পারবো আমরা?
হ্যাঁ অবশ্যই এই ফোনটা আপনি গেমিং ফোনটা কিস্তিতে খুব এই সহজভাবে নিয়ে নিতে পারবেন।
কয় মাসের কিস্তি দেন আপনারা?
আপনার চার মাস, ছয় মাস, নয় মাস।
এই নয় মাস পর্যন্ত এই ফোনটা কিস্তি নিতে পারবো।
হ্যাঁ,
সেক্ষেত্রে ডকুমেন্ট হিসেবে কি কি আনবো আপনার কাছে?
ডকুমেন্ট বেশি কিছু লাগবে না, দুটি ভোটার আইডি কার্ড আর একটি বিকাশ সিম নাম্বার হয়ে গেলে এনাফ।
এই তিনটা ডকুমেন্ট দিলে কিন্তু আমরা কিস্তিতে ফোন নিতে পারবো সর্বোচ্চ নয় মাসের এই ফোনটা। এই ফোনটা ডাউন পেমেন্ট কত টাকা দিতে হবে?
হ্যাঁ, সাত হাজার চারশো নয় টাকা মাত্র।
মাত্র সাত হাজার চারশো নয় টাকা দিলেই কিন্তু এই ফোনটা কিস্তি নিতে নিতে পারবো। আর এই ফোনটা কিনলে কোনো গিফট থাকবে আপনার কাছ থেকে?
এখানে হিউজ পরিমাণে গিফট আছে, ইয়ারবাড, নেক পিন, তাছাড়াও আপনি একটি স্পিকার পেয়ে যাচ্ছেন ফ্রি।
হুম হুম
তাছাড়াও আমাদের এখন অফার চলতেছে, শুধু উইন্টারের জন্য এই এক মাসের অফার আমরা দিচ্ছি। আপনি ফোন কেনার সাথে আমরা এখানে স্ক্যান করলে আপনার ভাগ্যের ক্রমে নিতে পারেন একটি বাইক, কিংবা তার বদলে পেয়ে যেতে পারেন একটি ইনফিনিক্সের যে কোনো ফোন বা আইপ্যাড।
হুম হুম
তাছাড়াও যদি এই ভাগ্য কম থাকে তাহলে টাকাও আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এইগুলা গিফট কিন্তু এই উইন্টার উপলক্ষে কিন্তু দিয়ে থাকছে ইনফিনিক্স। বর্তমানে এই অফারটা চলতেছে এই দোকান থেকে সারা বাংলা।
শুধু এক মাসের মধ্যে অফারটা আছে।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে চলে আসতে পারেন এই দোকানটিতে। এরপরে কি ফোন আছে?
এরপর আমাদের খুব বেশি সেল হওয়ার এই বছরের ফোন হচ্ছে যে note fifty pro.
Note fifty pro, wow, ডিজাইনটা পাচ্ছি সুন্দর একটা।
হ্যাঁ,
এরপরে কি পাচ্ছি পাশাপাশি?
এটা হচ্ছে যে আপনার ফুললি ম্যাটেরিয়াল ডিভাইসটা ইউজ করা আছে বডি, আর হচ্ছে যে ইন ডিসপ্লে এবং অ্যামোলেড ডিসপ্লে একশো চৌচল্লিশ হার্জ।
হুম হুম
তাছাড়াও camera camera dual dual camera J B L এর ডুয়েল স্পিকার পাচ্ছেন।
হুম
সামনের ক্যামেরা হচ্ছে যা বত্রিশ এবং পিছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা।
হুম হুম
আর আপনি তাছাড়া সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি। আপনি পাঁচ হাজার এমএএইচ এর একটি পাওয়ার ব্যাংক ফ্রি পেয়ে যাচ্ছেন।
তাহলে টোটাল
দুটি মিলিয়ে আপনার দশ হাজার দুইশো।
দশ হাজার দুইশো এমএএইচ এর সাপোর্ট পাবো এই ফোনটার মধ্যে।
জি,
এই পাওয়ার ব্যাংকটা একটা সম্পূর্ণ ফ্রি থাকবে না?
একদম ফ্রি।
এই ফোনটার দামটা রাখা হয়েছে কত?
এই ফোনটার দাম হচ্ছে যায় আপনার বত্রিশ হাজার ছিল, কিন্তু আমাদের দুই হাজার অফারে এখন তিরিশ হাজার হচ্ছে।
মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট, এখন তিরিশ হাজার টাকা নোট ফিফটি প্রো এই ফোনটা কিন্তু পেয়ে যাবো।
হ্যাঁ
সবগুলো কালার আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
জি, সবগুলো কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই ফোনটা কি কিস্তি নিতে পারবো চাইলে আমরা?
অবশ্যই আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
ডাউন পেমেন্ট মাত্র ছয় হাজার সাতশো টাকা দিয়ে আপনি এই মোবাইলটি নিয়ে যেতে পারবেন।
কয় মাসের কিস্তি দেবেন এটা?
কিস্তি হচ্ছে চার মাস, ছয় মাস, নয় মাস।
আর এই ফোনটা কিনলে এই সহজ তিনটা ডকুমেন্ট নিয়ে আসলে কিন্তু এই ফোনটা কিস্তি দিব। আচ্ছা, বাকি টাকা আপনাদের কিভাবে দিয়ে দিব আমরা?
বাকি টাকা আমরা আপনাকে ফোনের ভিতরে একটা অ্যাপ ইনস্টল করে দেবো, সেখান থেকে আপনি যে কোনো জায়গায় ঘরে বসে বিকাশের মাধ্যমে কিস্তি পরিশোধ করে দিতে পারবেন।
শুধুমাত্র ফোন নেওয়ার জন্য আপনার কাছে আসবো, বাকি টাকা ঘরে বসে বসে নয় মাসে পরিশোধ করতে পারবো।
একদম আমার কাছে আসা কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, আর এই ফোনটা কিনলে কি কোনো গিফট থাকবে?
হিউজ পরিমাণে গিফট পাবেন।
এটা কি ক্যাশ নিলেও দিবেন, কিস্তি নিলেও দিবেন?
হ্যাঁ, আপনি ক্যাশ নিলেও গিফট পাবেন, কিস্তিতে নিলেও সেম গিফট পাবেন।
আর এই ফোনটার সাথে কি উইন্টার অফারটাও চলতেছে?
একদম আমাদের ইনফিনিক্সের সকল সর্বনিম্ন থেকে সর্বোচ্চ বাজেটে প্রত্যেকটা মোবাইলে এই অফারটা চলতেছে।
এরপর আর কি ফোন আছে আপনাদের?
এরপর আমাদের আসা হচ্ছে আপনার জায়গা নোট ফিফটি।
এই সিরিজের আরেকটা মডেল আছে, সেটা হচ্ছে note fifty. Design price same দেখতে পাচ্ছি, ডিজাইন প্রাইস সেম। এটার মধ্যে কি কি পাচ্ছি?
এটার ভিতরে সেম ম্যাটেরিয়াল বডি, তাছাড়া AMOLED display, in display finger, dual camera, তাছাড়া এটা এটার ক্যামেরাটা পঞ্চাশ মেগাপিক্সেল।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, জোস একটা ক্যামেরা পাচ্ছি, একবারে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছি। পাশাপাশি দেখতে পাচ্ছি এটার মধ্যে জেবিএল সাউন্ড সিস্টেম আছে। আচ্ছা, নোট ফিফটি আর নোট ফিফটি প্রোর মধ্যে পার্থক্যটা আসলে কোথায়?
নোট ফিফটি আর নোট ফিফটি প্রো ভিতরে পার্থক্য হচ্ছে নোট ফিফটি প্রো হচ্ছে যে আপনার নব্বই ওয়াটের চার্জার, আর নোট ফিফটি হচ্ছে যে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার।
হ্যাঁ হ্যাঁ, আর ক্যামেরা, সামনে ক্যামেরায় পার্থক্য আছে।
হ্যাঁ, সামনে এই এটি ব্যাটারি পাঁচ হাজার দুইশো সেম।
আচ্ছা, এটা ব্যাটারিটা কত আছে? হ্যাঁ, এটার সাথে কি পাওয়ার ব্যাংক আমরা ফ্রি পাবো?
অবশ্যই এটার সাথেও আপনি পাওয়ার ব্যাংক ফ্রি পাবেন। নোট সিরিজের সাথে আমরা পাওয়ার ব্যাংক একদম ফ্রিতে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তাহলে এই ফোনটার দামটা রাখা হয়েছে কত?
এই ফোনটার দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে এই ফোনটা নিয়ে যেতে পারবো ক্যাশে।
জি,
আর কিস্তি নিলে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
কিস্তিতে নিলে মাত্র ছয় হাজার টাকা দিলে আপনি এই ফোনটা কিস্তিতে মাধ্যমে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এই ফোনটা কয় মাসে কিস্তি দিবেন আপনারা?
এই এইটাও ঠিক সেম চার ছয় নয় মাস।
আচ্ছা, এই ফোনটা কিনলে কোনো গিফট থাকবে?
অবশ্যই আমাদের ইনফিনিক্সের প্রত্যেকটা ফোনের সাথে আমরা প্রত্যেকটা পরিমাণে গিফট দিয়ে যাবে।
হিউজ পরিমাণ দেখতে পাচ্ছেন গিফট। এই গিফটগুলো কিন্তু ক্যাশ অথবা কিস্তি যেভাবে নেন না কেন এই গিফটগুলো কিন্তু পেয়ে যাবেন এই ফোনটা কিনলেও।
এরপর আমাদের দেখাবো হট সিরিজ, যেটা হচ্ছে যে hot sixty pro plus.
Hot sixty pro plus, wow চমৎকার একটা ডিজাইনে পাচ্ছি।
হ্যাঁ, এই ফোন হচ্ছে যে আমাদের গিনেস বুকের সবচেয়ে স্লিমলেস্ট হওয়া ওয়ার্ল্ড রেকর্ড করেছেন। এই দেখছেন খুব পাতলা, এই পাতলার ভিতরে যদি আমরা ফোনটা ঢুকাই, এই দেখেন, দেখেন Android, একদম অ্যান্ড্রয়েডের ভিতরে সবচেয়ে স্লিমলেস্ট ফোন এইটা,
হ্যাঁ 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 ওয়াও, Guinness book world record করা ফোন কিন্তু এটা। ওয়াও, সবচেয়ে স্লিম ফোন, দেখেন কতটা স্লিম এই ফোনটা। এটা বর্তমানে কিন্তু ওয়ার্ল্ড রেকর্ড করা phone hot sixty pro plus. এটা ব্যাটারিটা কত আছে?
পাঁচ হাজার একশো ষাট। তাছাড়া এটার সাথে আপনি পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার পেয়ে যাবেন।
মানে এত স্লিম ফোনের মধ্যে বিশাল বড় মাপের একটা ব্যাটারি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। পাশাপাশি ডিসপ্লেটা সম্পর্কে বলেন।
এটা হচ্ছে যে curve AMOLED display, in display, আর হচ্ছে যে একশো চৌচল্লিশ রিফ্রেশ হার্টজ,
hmm hmm ওয়াও, একশো চৌচল্লিশ হার্জ রিফ্রেশ পেয়ে যাচ্ছি এই ফোনটার মধ্যে। ক্যামেরাটা তো একটা জোস একটা ক্যামেরা দেওয়া আছে এই ফোনটার মধ্যে, দেখতে পাচ্ছি। আবার ডুয়েল ভিডিও রেকর্ডিংও করা যায়। ক্যামেরা কত মেগাপিক্সেল আছে এটা?
পঞ্চাশ মেগাপিক্সেল।
পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে এই ফোনটার মধ্যে। তো এই ফোনটা হচ্ছে curve display, AMOLED display, in display fingerprint এবং পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরার পাশাপাশি পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারিও পাচ্ছি এই ফোনটার মধ্যে। তাহলে এই ফোনটার প্রসেসর হিসেবে কি পাচ্ছি আমরা?
এটার প্রসেসর হচ্ছে যে Helio G two hundred।
Helio G two hundred, মানে গেমিং এর জন্য সবচেয়ে বেস্ট একটা প্রসেসর পাচ্ছি। ব্যাটারি পাচ্ছি বড়, সব দিক থেকে অলরাউন্ডার পাচ্ছি এই ফোনটা। এই চমৎকার ফোনটার প্রাইসটা রাখা হয়েছে কত?
যে এটা হচ্ছে যে দুইটি ভেরিফিকেশন আছে, একটা আট একশো আঠাইশ আর একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
হুম হুম
আট একশো আঠাইশ হচ্ছে যে একুশ হাজার নয়শো নিরানব্বই, আর হচ্ছে যে দুশো ছাপ্পান্ন হচ্ছে যে বাইশ হাজার নয়শো নিরানব্বই।
হ্যাঁ হ্যাঁ তো এই ফোনটা সবগুলা ভেরিয়েন্ট আপনার কাছে অ্যাভেলেবেল আছে এবং সব কালার অ্যাভেলেবেল আছে না?
অবশ্যই একদম
এই যে চমৎকার কিন্তু কালারগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, এই সবগুলো কালার কিন্তু Infinix hot sixty pro plus এই চমৎকার ডিজাইনের এবং কালারের কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফোনটা। এই ফোনটা কিস্তি নিতে পারবো চাইলে না?
একদম দুইটি ভেরিফিকেশন আপনি কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবেন একদম।
এই ফোনটা কি চার মাস, ছয় মাস, নয় মাসে নিতে পারবো? এই ফোনটা কত টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবো?
এই ফোনের ডাউন পেমেন্ট হচ্ছে যে আপনার একশো আঠাশ যেটা সেটা পাঁচ হাজার চারশো, আর দুশো ছাপ্পান্ন যেটা সেটা হচ্ছে যে পাঁচ হাজার সাতশো।
এই টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা নিয়ে যাবো, আর বাকি টাকা চাইলে ঘরে বসে বসে কিস্তি পরিশোধ করতে পারবো সহজ তিনটা ডকুমেন্ট হলে।
একদম
এই ফোনটা কিনলে কি এই গিফটগুলো থাকবে?
একদম আমাদের ইনফিনিক্স এর সকল ফোনের সাথে পেয়ে যাবেন গিফট গুলা একদম।
এবং উইন্টার অফারটাও থাকছে কিন্তু এই ফোনটার সাথে। এবং এই ফোনটা নিতে হলে কিন্তু এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে কিন্তু চলে আসতে পারেন এই দোকানটিতে, Mobile Master দোকানটির নাম।
জি, এরপর আমি দেখাবো হচ্ছে যে আমাদের hot sixty pro।
Hot sixty pro, wow, এই ফোনটার মধ্যে কি পাচ্ছি আমরা?
হ্যাঁ, যারা কার্ভ ডিসপ্লে ইউজ করতে ভয় ভয় পান তাদের জন্য এই ফোনটা।
হুম হুম আচ্ছা, তাহলে হট সিক্সটি প্রো আর হট সিক্সটি প্রো প্লাস পার্থক্য কি আছে?
পার্থক্য তেমন কিছু না, সেম কনফারেন্স একই।
শুধু কার্ভ ডিসপ্লে ছাড়া আর কার্ভ ডিসপ্লে সহ একই, এছাড়া সেম পারফরমেন্স একই জিনিস পাচ্ছি। তাহলে এই ফোনটার দামটা রাখা হয়েছে কত?
এই ফোনের দাম মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
এই ফোনটা কি কিস্তি নিতে পারবো আমরা?
অবশ্যই এই ফোন আপনি কিস্তিতে নিতে পারবেন মাত্র চার হাজার নয়শো চৌচল্লিশ।
কত টাকা ডাউন পেমেন্ট দিব এটা? মাত্র চার হাজার নয়শো চৌচল্লিশ টাকা দিয়ে এই ফোনটা কিন্তু চাইলে আমরা সহজ কিস্তি নিতে পারবো।
হ্যাঁ,
শুধুমাত্র আপনার নিজের একটা আইডি কার্ড, একটা বিকাশ নাম্বার হলেই কিন্তু সহজ কিস্তিতে এই ফোনটাও নিতে পারবেন কিস্তিতে। আর এই ফোনটা কিনলে কি এই গিফটগুলো থাকবে?
অবশ্যই এই ফোন কিনলে আপনি হিউজ পরিমাণ গিফট, যে কোনো আপনার মন পছন্দের গিফট নিয়ে যেতে পারবেন,
আর এই ফোনগুলোর সাথে সবগুলো কালার কি আপনার কাছে অ্যাভেলেবল আছে?
একদম অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন এই মডেলটার সবগুলো ভেরিয়েন্ট, সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবল আছে।
পাশাপাশি হিউজ পরিমাণ গিফট অফার আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন Mobile Master শনির আখড়ার এই শপটিতে।
জি ভাই, এরপর আমাদের আছে হট সিক্সটি I, যেটা আমাদের প্রচুর পরিমাণ সেল হচ্ছে।
আচ্ছা, হট সিক্সটি I, এই ফোনটার দামটা রাখা হয়েছে কত?
এই ফোন হচ্ছে যে দুটি ভেরিফিকেশন আছে, একটি হচ্ছে যে আপনার ছয় একশো আঠাইশ, আর একটা হচ্ছে যে আপনার আট দুশো ছাপ্পান্ন।
হুম হুম প্রাইসটা কত রাখা হয়েছে?
প্রাইসটা হচ্ছে যে ছয় একশো আঠাশ চোদ্দ হাজার নয়শো নিরানব্বই, আর একটা হচ্ছে যে আট দুশো ছাপ্পান্ন মাত্র ষোলো হাজার চারশো নিরানব্বই।
হুম হুম এই ফোনটা কি চাইলে আমরা কিস্তি নিতে পারবো?
অবশ্যই এই ফোনটা আপনি কিস্তিতে নিতে পারবেন।
কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
ডাউন পেমেন্ট মতো যেটা একশো আঠাশ সেটা হচ্ছে যে আপনার তেত্রিশশো। এছাড়াও আট দুশো ছাপ্পান্ন যেটা সেটা মাত্র চার হাজার টাকা দিয়ে কিস্তির মাধ্যমে ফোনটি নিয়ে নিতে পারবেন।
এই ফোনটা চাইলে চমৎকার, এই চমৎকার ফোনটাও কিন্তু কিস্তি নিতে পারবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চার হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা নিয়ে যাবো। বাকি টাকা ঘরে বসে বসে চাইলে চার মাস ছয় মাসে কিস্তি পরিশোধ করতে পারবো। আর এই ফোনটা কিনলেও কিন্তু এই দেখতে পাচ্ছেন গিফটগুলো, এই গিফটগুলো কিন্তু আপনার জন্য ক্যাশ অথবা কিস্তি যেভাবে নেন না কেন থাকবে। আর কি ফোন আছে আপনাদের কম বাজেটে?
আমাদের খুব লো বাজেটে ফোন আছে, যেটা হচ্ছে যে স্মার্ট টেন প্লাস, দেখতে পাচ্ছেন।
স্মার্ট টেন প্লাস, এই ফোনটার প্রাইসটা রাখা হয়েছে কত?
হ্যাঁ, এই ফোনের ব্যাটারি হচ্ছে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, আর মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকা।
এই ফোনটার দাম মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকা, ছয় হাজার এমপি ব্যাটারি পাচ্ছি। এই ফোনটার কিস্তি দিবেন আপনারা?
অবশ্যই এই ফোনও আমরা কিস্তিতে দিয়ে দিচ্ছি।
তাহলে এটা কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা ডাউন পেমেন্ট হচ্ছে যে বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকা। মানে বাটন ফোনের টাকায় চাইলে এখন স্মার্টফোন নিতে পারবো ইনফিনিক্সের এই স্মার্টফোনটি, যেটা ছয় হাজার এমপি ব্যাটারি।
হ্যাঁ, নিতে পারবেন।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসতে পারেন এই দোকানটিতে।
আমাদের এখানে আরো কম বাজেটের ফোন আছে, যেটা হচ্ছে যে স্মার্ট টেন।
স্মার্ট টেন, এই ফোনের দাম রাখেছে কত?
হ্যাঁ, এই ফোনের দাম মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকা একদম।
এই ফোনটা কিস্তি দিবেন? এই ফোনটা কত টাকা ডাউন পেমেন্ট দিব?
এটা ডাউন পেমেন্ট হচ্ছে যে বত্রিশশো।
মাত্র বত্রিশশো টাকা দিয়ে চাইলে স্মার্ট টেন, এই তো চমৎকার ডিজাইন একটা ফোনটাও কিন্তু আমরা কিস্তি নিয়ে যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটার মধ্যে ডুয়েল স্পিকার পাচ্ছি এবং ডিসপ্লে পাচ্ছি পাঞ্চহোল ডিসপ্লে, ওয়াও রিফ্রেশ রেটও চমৎকার ডিসপ্লে রেট পাচ্ছি। দশ হাজার পাঁচশো টাকা ফোন, এত সুন্দর একটা ডিজাইনও পাচ্ছি। আর এই ফোনটা কিনলে কিন্তু হিউজ পরিমাণ গিফট থাকবে। আরো কম বাজেটের ফোন আছে আপনাদের?
আমাদের এখানে আরো কম বাজেটের ফোন আছে, যেটা হচ্ছে স্মার্ট নাইন এইচডি।
এই ফোনটাও কি কিস্তি দিবেন?
অবশ্যই আমরা এটাও কিস্তি দিয়ে দিচ্ছি।
এই ফোনটার দামটা কত, কিস্তি কত টাকা দিব?
এটা হচ্ছে যে আপনার প্রাইস হচ্ছে নয় হাজার চারশো নিরানব্বই টাকা, ডাউন পেমেন্ট মাত্র উনত্রিশশো টাকা, মাত্র উনত্রিশশো, একদম নিয়ে যেতে পারবেন চার মাস এবং ছয় মাস।
মানে মাত্র উনত্রিশশো টাকা হলে, মানে বাটন ফোনের টাকায় চাইলে এখন কিন্তু স্মার্টফোন নিয়ে যেতে পারবো। আচ্ছা, তাহলে এই সবগুলো ফোন নিতে হলে কিস্তির ক্ষেত্রে কি কি ডকুমেন্ট আপনার কাছে নিয়ে আসতে হয়?
কিস্তির জন্য আপনার বেশি কিছু প্রয়োজন হয়, মাত্র দুইটি বোর্ড আইডি কার্ড এবং একটি বিকাশ নাম্বার হলো আমরা কিস্তিটি দিয়ে দিব।
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসলে কি আপনার কাছে কিস্তি নিতে পারবে?
অবশ্যই
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যারাই আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন।
যারা বলতে আপনার হচ্ছে যে আপনার মা বাবা কিংবা আপনার ওয়াইফ বা আপনার হাজবেন্ড থাকবে কিংবা আপনার সন্তানরা থাকলে তাহলে হবে। এছাড়াও আপনার রক্তে ভাই বোন হতে হবে, খালাতো চাচাতো মামাতো হবে না।
সেক্ষেত্রে আপনাদের নমিনি কি সাথে নিয়ে আসতে হয়?
না, আমাদের নমিনির প্রয়োজন নয়, নমিনির বোর্ড আইডি কার্ড আনলেও হবে কিংবা কালার প্রিন্ট একটি ছবি আনলেও হয়ে যাবে। তা না, ফটোকপি গ্রহণযোগ্য না।
সেক্ষেত্রে ফটোকপি গ্রহণযোগ্য না,
তাছাড়া আপনি যদি এটাও না পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেবে, সেখানে আপনি দুটি ভোটার আইডি কার্ডের ছবি তুলেও দিতে পারবেন,
সেক্ষেত্রে এই সহজ ডকুমেন্টের মাধ্যমে কিন্তু আপনার সর্বোচ্চ নয় মাসের কিস্তিতে ইনফিনিক্সের সকল ফোন নিতে পারবো আপনার দোকান থেকে।
একদম ফোন নিতে পারবেন।
তাহলে দোকানের অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দেন।
যে আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে নয়াপাড়া, শনির আখড়া, ঢাকা, সূর্যবানুর রেস্টুরেন্টের পাশে, আর এস টাওয়ারের বিপরীত পাশে।
দোকানের নাম হচ্ছে Mobile Master. এই দোকানে আসলে কিন্তু আপনার ইনফিনিক্সের সকল ফোন, সকল কালার, সকল ভেরিয়েন্ট কিন্তু পেয়ে যাবেন। পাশাপাশি ক্যাশ অথবা কিস্তিতে যারা নিতে চান তাদের জন্য থাকবে হিউজ পরিমাণ গিফট। মোবাইলের পাশাপাশি তাদের কাছে কিন্তু ট্যাবও পাওয়া যায়। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন Mobile Master এই শপটিতে।